বনটা এই সরকারের বিরুদ্ধে বন্ধ। এই ট্রাইপার্টি এগ্রিমেন্টে মিটিগেট কে করবে, বাস্তবে কে করবে? Central government, Union Home Minister. তো এই বনটার ডাকা মানেটা কি? আমার এখানে মুখিয়াকে আমি let down করছি। আসল যিনি union home minister, তার বিরুদ্ধে তো আমরা দিল্লিতে প্রদর্শন করছি না, পার্লামেন্ট উত্থাপন করছি না। বিজেপির তো একজন, এখানে তো কৃতি সিং দেববর্মা, উনি তো একজন MP, member of parliament. কোথায় পার্লামেন্টে তো এই যে ডিমান্ডগুলো নিয়ে কথা বলতে শুনিনি। পার্লামেন্টে চুপ থাকবে, দিল্লিতে কোনো প্রেশার পলিটিক্স করবে না, সরকারকে শুধু ধমকি দিয়ে যাবে, উইথড্র করে নেবে, উইথড্র করে নেব। তো এ তো চলতে দেওয়া যায় না, না? কাজে আমার যে মনে হচ্ছে, একজন এই মুখিয়াকে, সরকারের মুখিয়াকে let down করার জন্য, অমিত শাহর ফেস সেভ করার জন্য এই বন্ধ।